আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওর শুরুতেই আপনাদের সাথে আমার কিছু আবেগী অংশ শেয়ার করি, আর সেগুলো হচ্ছে সংসারে যখন নতুন হাঁড়ি পাতিল কেনা হয় তখন যে কত বেশি আনন্দিত হই সেটা আসলে বলে বোঝানোর মতো না। আমার মনে হয় প্রতিটি মেয়ের কাছেই এটি একটি স্বপ্ন। আর সংসারের জন্য নতুন হাঁড়ি পাতিল কেনার বাইরে থেকে হয়তো খুব সাধারণ একটা বিষয়, কিন্তু যে বোঝে সে জানে এর ভেতরে কত স্বপ্ন, কত ভালোবাসা লুকানো থাকে। এই নতুন হাঁড়িগুলোর ভেতরে শুধু রান্না হবে না, হবে পরিবারের হাসি, একসাথে খাওয়ার আনন্দ, কখনো ক্লান্ত দিন শেষে একটু শান্তি। প্রথম দিন যখন নতুন হাঁড়িতে রান্না বসাই তখন মনে হয় সংসারটা যেন আর একটু আপন হয়ে গেল। এই ছোট জিনিসগুলোর মধ্যে আসলে সংসারের বড় সুখগুলো লুকিয়ে থাকে। এটি শুধু নতুন জিনিস না, এটা দায়িত্ব নেওয়ার অনুভূতি, পরিবারের জন্য কিছু করার নীরব ভালোবাসা। হয়তো বাইরে থেকে কেউ বুঝবে না, কিন্তু আমাদের মনের ভেতর এই আনন্দটা অনেক গভীর, অনেক আপন। আর কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। এর মধ্যে হয়তো আপনারা ভিডিওতে খেয়াল করলে বুঝতে পারবেন, আমি কিন্তু নতুন হাঁড়ির যে স্টিকারটা যেভাবে উঠালাম সেটা কিন্তু খুব ইজি। অনেকেই শুরুর দিকে টানাটানি করেন কিন্তু ভালোভাবে ওঠে না বা কিছু অংশ রয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন ওইভাবে স্টিকারযুক্ত হাঁড়ি চুলার উপরে বসিয়ে দিবেন। দেখবেন একটা পর্যায়ে কড়াই যখন গরম হয়ে আসবে সে পর্যায়ে কিন্তু স্টিকারটা অনায়াসেই উঠে আসবে। তো এটা ছোট একটা ট্রিক্স, আশা করি আপনাদের কাজে আসবে। এই তো শাকসবজি কাটাকাটি করে নিয়েছি, দুপুরে রান্না বসাবো। যেহেতু নতুন হাঁড়ি আজ বের করেছি সেজন্য এটাতেই আজ রান্না করব। এর মধ্যে অন্যরকম একটা আনন্দ আছে। আর এই পাতিলটি আমি কিনেছিলাম গত কয়েকদিন আগে, তো ভিডিও করব বলে আর খোলা হয়নি। আজ ভিডিও করছি তাই খুলে নিলাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম। এটি একেবারে ভালো কোয়ালিটির হানিকম্বর এসএস এর ইন্ডাকশন বেজ এবং খুব ভালো মানের হাঁড়ি। এগুলো দাম একটু বেশি হলেও কোয়ালিটি খুব ভালো, যারা কিনেছেন তারা বুঝতে পারবেন। আজকের দুপুরের মেনুতে থাকবে লাল শাক, সাথে পালং শাক এবং অন্য একটা তরকারি রান্না করব। লাল শাক ও পালং শাক উভয়ই iron, calcium, vitamin A, C, K এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা রক্ত স্বল্পতা দূর করতে এবং হজম শক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। লাল শাক রক্তচাপ নিয়ন্ত্রণে ও চোখ ভালো রাখে এবং পালং শাক হাড় মজবুত করতে ও কোষ্ঠকাঠিন্য রোধ করতে দারুণ কার্যকর ভূমিকা পালন করে।
আর এই দুটো শাকই আমার এত বেশি পছন্দ, যার কারণে আজকের খাবারের দুপুরের মেনুতে দুটি শাকই রেখেছি। অবশ্য এখন দুটো শাক রান্না করলে রাত পর্যন্ত হয়ে যাবে, সাথে অন্য তরকারির আইটেম তো থাকবেই। আর এখানে সকালবেলার বাসি থালাবাটি ধোয়ার পর যেগুলো পানি জমে থাকে সেগুলো ঝরা দিয়ে রেখেছি, যাতে পানিগুলো ঝরে যায় নিচে এবং পরে যখন শুকিয়ে যাবে তখন আবার গুছিয়ে ফেলবো। কিভাবে লাল শাক সহজ উপায়ে এবং সেরা স্বাদে রান্না করা যায় তার সহজ একটি রেসিপি আমার কিচেন চ্যানেল সোনালি's কিচেনে শেয়ার করেছি। চাইলে আপনারা এই ভিডিওটি দেখে ওই ভিডিওটিও দেখে আসতে পারেন। ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এদিকে রান্না বসিয়ে দিয়েছি এবং অন্যদিকে আমার চুলে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে, যার জন্য ঘরেই নিজের হাতে হেয়ার প্যাক তৈরি করছি। আর সেখানে লেবুর রস, তারপর ডিমের সাদা অংশ এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি এবং গোসলের কমপক্ষে আধা ঘন্টা আগে মাথায় ভালোভাবে প্রলেপ করে দিলেই কিন্তু এর গুণাগুণ চুলের মধ্যে পৌঁছে যাবে এবং চুলের গোড়ায় গোড়ায় পৌঁছাবে। এটা খুব ভালো উপকারিতা সম্পূর্ণ একটা হেয়ার প্যাক, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর যারা এগুলো রেগুলার ইউজ করেন তারা তো জানেনই এর কার্যক্ষমতা সম্পর্কে। এর মধ্যে আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে, এদিকে কিছু ডিম আনা ছিল সেগুলো ধোয়া হয়নি, তো এখন আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমরা যারা জানি না তারা হয়তো বাজার থেকে ডিম কিনে এনে এভাবেই আমরা রান্নাবান্না করি বা ব্যবহার করতে থাকি, কিন্তু এই ডিমগুলোতে উপরে অনেক বেশি জীবাণু জমে থাকে। এই ডিমগুলো ভালোভাবে ক্লিন করে নেওয়া অনেক বেশি জরুরি, সেজন্য সবসময় এভাবে ডিম ধুয়ে নেওয়ার চেষ্টা করি। ভিডিওটি দেখে যদি কোথাও আপনার একটু ভালো লেগে যায় প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন এবং এ ধরনের ভিডিও প্রতিদিন দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর কাজটি যদি অলরেডি আপনি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনার ভালো লাগা মন্দ লাগা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও যাতে অনেক বেশি বড় না হয়ে যায় সেদিক মাথায় রেখে অনেক স্পিডে ডিমগুলো ধুয়ে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটি সাধারণত অনেক বড় থাকে, সেখান থেকে কেটে কুটে একেবারে ছোট পরিসরে আপনাদের সামনে উপস্থাপন করি, কেননা বড় ভিডিও দেখতে অনেকের ক্ষেত্রেই একঘেয়েমি চলে আসে, সেজন্য চেষ্টা করি সব সময় ছোট আকারে এবং মূল্যবান কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার, কারণ আমি যদি অনেক বড় ভিডিও করি সেখানে যদি শিক্ষণীয় কোনো কিছুই না থাকে সেটা কিন্তু দেখতে আর ভালো লাগবে না। তাই প্রতিনিয়ত চেষ্টা করি শিক্ষণীয় এবং ভালো লাগার মতো কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার অনেকগুলো কাজ করা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। রান্নাবান্না শেষ করলাম, সেই সাথে যেগুলো টুকিটাকি কাজ ছিল যেমন ডিম ধোয়া সেটাও হয়ে গেল এবং অন্যান্য কাজও হয়ে গেল। এবং খাওয়া দাওয়ার পর আমরা ঘুরতে চলে এসেছি। আজ আমরা চলে এসেছি এমন এক জায়গায় যেটি বাংলাদেশের প্রায় বেশিরভাগ মানুষই এর সম্পর্কে অবগত আছেন। রিসেন্টলি যে ভাইরাল কেকের ট্রেন্ড চলছে আমরা সেখানেই চলে এসেছি আর সেই জাকির ভাইয়ের বিখ্যাত কেক খাওয়ার জন্য, এবং আপনাদের সাথেও শেয়ার করছি কেকের রিভিউ কেমন সেটিও বলে দিব। আমরা দুই রকমের ফ্লেভারে কেক নিয়েছি, স্ট্রবেরি ফ্লেভার এবং লেমন ফ্লেভার। আর এখন যেটা খাচ্ছি সেটা হলো লেমন ফ্লেভার এবং স্ট্রবেরি ফ্লেভারের কেকটা আগে খাওয়া হয়েছে। দুটো কেকের টেস্টই খুব ভালো। আরও অন্যান্য ফ্লেভার ছিল সেগুলো শেষ হয়ে গিয়েছে। আমরা সন্ধ্যার পর পর এসেছি যার কারণে এখন এসে পাইনি। এছাড়াও পুডিং ছিল। পুডিং এর টেস্টের থেকে আমার কাছে কেকের টেস্ট বেশি ভালো লেগেছে। ভিডিওতে যখন দেখতাম তখন অনেকে বলতো কেকের টেস্ট নাকি অত ভালো না, তবে আমার কাছে এভারেজ লেগেছে, খারাপ লাগেনি, ভালোই লেগেছে। জাকির ভাই কিন্তু খুব আন্তরিক, আর এজন্য হয়তো ওনার কাস্টমার বেশি। এছাড়াও রিপিট কাস্টমার আছে, আর যেহেতু ভাইরালের যুগ, অন্যান্য জায়গা থেকে তো কাস্টমার আসবে, এটাই স্বাভাবিক। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো ইনশাআল্লাহ নতুন আরো কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখন তিরামিসু আছে আর স্ট্রবেরি আছে, এই দুইটা ছাড়া আর আপাতত নাই।
ও হ্যাঁ,
এছাড়া হচ্ছে কি আমাদের রবিবার হচ্ছে কি আল্লাহ যদি বাঁচায় রাখে আমাদের এখানে আসবে নতুন আইটেম, সেটা হচ্ছে ড্রাগন আসবে, অ্যাভোকাডো আসবে, অ্যাভোকাডো খুবই, হ্যাঁ খুবই ইউনিক।
অ্যাভোকাডো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়া হচ্ছে কি আর কিছু ফলের ইয়ে কিছু ফ্লেভার আমাদের এখানে অ্যাড হবে ইনশাআল্লাহ নতুন নতুন, একদম সব বিদেশি ফল, সব বিদেশি ফল থাকবে ইনশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা।
সবাই আসবেন।
ও আচ্ছা, ইনশাল্লাহ আসবো।